তুই চলে যা।
ঠিক আছে।
দাঁড়া, এই ধর
এটা কি?
টাকা।
আমার জীবন থেকে যে 17টা বছর গেছে, ওটা দাও। দিতে পারবা না।
বন্ধু 3 দিন, বন্ধু 3 দিন তো বাড়ি গেলাম, দেখা হইল না। বন্ধু 3 দিন আইতে।
বর্ষা একটু আছে, কি করমু? মাইরা দিমু?
মারবেন না তো আগে তো ভয়। এই ওষুধ সবার দিয়ে মোষ খুললে হলাম, খুললে দিয়ে পেশাই পুষে মাল দিয়ে খাইয়ালাম। শুরু করছো কি? হ্যাঁ, তুই কোন সাহসে মোর বোতল হাত দিছ? কি আসে খাইতে মন চায়?
চায়।
এই কি জিনিস এই যে ফিল ফিল হয়, ফিল
ফিল হয়।
গ্লাসে খাবি?
হ্যাঁ,
গ্লাসে গ্লাসে দাঁড়া, গ্লাসে নিচে নিচে পড়ছে কা? আমার হাত দিয়ে তোরে খাওয়াই দিই। আয়।
বর্ষা তোরে ফিল করার অধিকার দিছে, যা তা করবা এটা হইব না।
হসুর
হুম,
একটা কথা কই পাচ্ছি। আরে বুঝলাম, আমি কইলাম একটা অন্যরকম ফিলের মধ্যে আছে। তো একটা কথা কমু, তুই হ্যাঁ you believe I believe.
কি বিলিভ?
ইংলিশ কইছি, হ্যাঁ কি কইছি, তুই বিলিভ I believe.
আচ্ছা,
মোর নাম কি?
বর্ষা।
পরেরটা বাপে কইবে
ও বর্ষা ডাকায়,
দেখাই। মোর নাম কইলাম বর্ষা ডাকাত না।
তাইলে কি
মোর নাম কি?
বর্ষা ডাকাই না?
না, মোর নাম হইছে জলিল।
কিলিল
জ
চলে।
বর্ষা কইলাম মোর বোন নাম
ও
অনন জলিল বর্ষা।
ও
মোর নাম কি?
জইল্লা জইল্লা।
হ্যাঁ, বর্ষা রায়। মোর নাম কি?
অন্য
জলিল। মোর বোন নাম হয়েছে বর্ষা।
ভাই ওই আমার একটা রিক্সা দেওয়া যায়
রিক্সা ভোটার আইডি কার্ড আছে সাথে?
না?
রিক্সা চালানোর অভিজ্ঞতা আছে?
না, ওই আমি জেলে ছিলাম, 17 বছর জেলে ছিলাম।
জেলে? জেলেতে আইসা রিক্সা নিতে আইসেন, রিক্সা আবার বেচা আবার জেলে ঢুকবেন নি? পারেন আমার রিক্সা গেছতে পারেন, আমার রিক্সা আরামু। আরে ভাই পারেন, তাতে পারেন তো আপনি। দেখছেন অবস্থা, জেলের আসামে এক রিক্সা যায়।
মাথার বেরেন এই বিড়িটা দে বেড়া বানাইছে যে কি ব্যান দেশে বেড়া ব্যান সিক্রেট কি আগুন বানাইয়ে ব্রিটিশ সরকার। কি ওস্তাদ রেডি হয়ে গেছেন না? একটা নম্বর এইটা কত?
104।
জেলখানা। সত্যি কথা কি, মোর এক টিপের কাছেও না, এক টিপ 150 নাই, অনেক সময় লাগবে। এখনো 40-45-এর উপরে মাইনাস আছে। বেশ কি কি হয়েছে কি? আরে আপনি এত ইমোশনাল কেসে পড়ে গেছেন, কি ঘটনা কি? কোন সময় তো এত কান্নাকাটি করতে দেখি নাই, এত বছর ধরে দেখলাম জান ঝুলাই দিয়ে চলে আসছেন আনন্দ আয়োজন। হ্যাঁ, আমরা উল্লাস করি, আপনি ঝুলাইছেন, আজকে কি কেস হইল? ও ওস্তাদ, কি রে ইমোশনাল হয়ে গেছে জল্লাদ ওস্তাদের আজকে ছবি দিয়ে পানি। হ্যাঁ, ওই দেখো সিনেমার গব্বর সিং ইমোশনাল হয়ে গেছে। আরে হইছে কি, কারে ঝুলাইবে কারে আজকে ওস্তাদ? কি কি
শয়তানের বাচ্চা, তুই আর রিজিকটা নষ্ট করে ফেলাইছ। রিজিকের কি খা।
আরে ভাই খা রে, দেখছো?
খাইতার নয়, খাইতার নয়।
উস্তাদ, কি কোথায়? এ কোথায়? ও কোথায়? আমার নোয়াখালী ভাই কোথায়? এ ভাই, এ তুই কই? এ তুই কই ভাই? এই আমি বরিশাল বোকা। এবারে আমারে গাইলে দে। ও ভাই, আমারে বক তুই। এ তুই কোথায়? এ নোয়াখালী, এ তুই কোথায় রে? আমার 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 মরে আমার নোয়াখালী ভাই, ও কোথায় ওস্তাদ? ও নোয়াখালী ভাই, ও আমার ভাই, আমার ভাই, আমার ভাই ওস্তাদ, আমার ভাই, এ মোর ভাই ওস্তাদ, এ মোর ভাই ওরে।
তুই কাঁদতেছ কিলে রে ভাই? আরে ভাই, এই পৃথিবীতে কি কেউ চিরকাল বাঁচি তাহে? তাহে না। অনন্তকাল বাঁচবার জায়গা এটা নয়, সবাই চলে যাবে। কেউ কি দেখছ সারা জীবন বাঁচি থাকতে? কেউ থাকে না। হাই চলে যাইও, তুমি চলে যাইবা, সে চলে যাইব, বেগুন চলে যাইব। শুধু যার যার যাওয়ার রাস্তাটা আলাদা রে ভাই।
ভাই, ওই দিনকার কথাটা আমি দুষ্টামি করে কইছিলাম, আমি চিন্তাও করি নাই আপনার ফাঁসির শেষ গোসল আমার হাতে হইব।
আরে বেগুন, কেউ না কেউ তো করাইতো আরে গোসল রে। তুই তোর ভালোবাসার রাত দিয়ে আরে গোসল করাইতে আসিস, শেষ বেলা এটাই বা কম কিসের ক? আই শান্তি লইতে মরতে পারা।
ভাই
সালাম। কি বসেন, কি খাবেন?
না খাবো না। আপনার হোটেলে মানে লোক লাগে না?
লাগে, মাঝে মাঝেই লাগে।
না, আমার একটা কাজের দরকার, কাজ দেওয়া যায়
আচ্ছা, কাজ কাজ হোটেলের কাজ করলে তো অভিজ্ঞতা লাগে, আপনি করছেন কিছু আগে? কোন সেক্টরে?
না? আগে কোনো কাজ টাজ করি না।
আচ্ছা, আপনার দেখে মনে হচ্ছে খুব অসহায়, কাজ দেওয়া যাবে, অন্য কোনো ব্যবস্থা করবো। আচ্ছা, আগে কি করতেন আপনি?
ঠিক
আগে কি করতেন? আগে কি কাজ টাজ করতেন?
না ভাই, আমি ওই জেলে ছিলাম।
জেলে?
হ্যাঁ, 17 বছর।
ধান্দাটা কি? আমারে মাইরা টাকা পয়সা সব নিয়ে যাবেন দোকান মতো।
বলেন বাবা।
এই যে আই যে সম্পত্তির লাই মরতাম চলছি আর ফাঁসি হয়ে যাইব, এই সব সম্পত্তি দিয়ে একটা আশ্রয় কেন্দ্র খোলা হোক, যেখানে ভূমিহীন মানুষ, আশ্রয়হীন মানুষ এসে থাকবো। হ্যাঁ, মানুষ উপলব্ধি করব যে সম্পত্তি সম্পত্তি করি আমরা এত কিছু করতেছি, এগেন আমাদের সাথে কবরে যাইব না, পৃথিবীতে থাকি যাইব, কোনো কামে লাগবে না। মানুষ এটা দেখে বুঝুক যে সম্পত্তির লাই আয় মানুষ খুন করছি, সুখী হইতাম চাইছি, সে সম্পত্তি আরে রক্ষা করতে পারল না। এ সম্পত্তি অর্থহীন, কোনো দাম নাই, মূল্য নাই। আজকাল মৃত্যুপথ যাত্রী, সম্পত্তি আরে রক্ষা করতে পারতেছে না। হুজুর, এটাই আর শেষ ইচ্ছা হুজুর।
আল্লাহ, আরে তুই মাফ করি না।
আমরা যারা কারা জীবন ভোগ করে 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর পার করে আসছি, আমরা তো সংশোধিত হয়ে আসছি, আমরা তো সমাজে ভালোভাবে বাঁচার জন্য আসছি। সেখানে যদি আমার মা, আমার বোন, আমার ভাই, আমার পরিবার, আমার বাপ মা আমার মাইনা না নেয়, আমার সমাজ যদি মাইনা না নেয়, তাহলে আমি কই যাব? আমি কি আবার অপরাধী হয়ে লাল দালানে যাব? আমি তো লাল দালানে যাইতে চাই না। পরিবার, সমাজ, রাষ্ট্র আমার আবার কেন লাল দালানের দিকে নিয়ে যেতে বাধ্য করে? কে শুনবে আমার কথা? তুই ক, তুই ক, আমি আর কি করব?
আমি কি অন্যায় করেছিলাম? আমি তো অন্যায় করি নাই। ঠিক আছে, অন্যায় করছি, সাজা ভোগ করছি, তারপর আমার পরিবার, আমার সমাজ কেন গ্রহণ করতেছে না? কেন আমি কাজ চাইও কাজ পাই না? আমি তো বাঁচতে চাই, কিন্তু কেন পারি না? কেন কেন? হ্যাঁ?